স্বপ্নে কাবা শরীফ চুমু খাওয়া ইসলামী দৃষ্টিকোণ থেকে একটি অত্যন্ত পবিত্র ও সুন্দর স্বপ্ন হিসেবে বিবেচিত। এটি সাধারণত ভালো বার্তা বহন করে এবং আল্লাহর নৈকট্য, ইবাদাতে তৃপ্তি বা জীবনে সঠিক পথে চলার প্রতীক হতে পারে। স্বপ্নের ব্যাখ্যা। ১. আল্লাহর সন্তুষ্টি লাভের প্রতীক। কাবা শরীফ ইসলামের কেন্দ্রবিন্দু এবং তা আল্লাহর ঘর হিসেবে পরিচিত। স্বপ্নে এটি চুমু খাওয়া ইঙ্গিত করতে পারে যে আপনি আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথে আছেন। ২. ইবাদতের প্রতি আগ্রহ। স্বপ্নটি বোঝাতে পারে যে আপনি ইবাদতের ক্ষেত্রে আরও মনোযোগী হতে চান এবং আপনার অন্তর পরিশুদ্ধির দিকে ধাবিত হচ্ছে। ৩. তাওবার আহ্বান। এটি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনার ইঙ্গিতও হতে পারে। যদি আপনার কোনো পাপ থাকে, তবে এটি তাওবার মাধ্যমে পরিত্রাণের বার্তা দিতে পারে। ৪. জীবনে বরকত আসা। এমন স্বপ্ন আপনার জীবনে বরকত, শান্তি এবং সাফল্যের প্রতীকও হতে পারে। তবে মনে রাখা জরুরি, স্বপ্নের সঠিক অর্থ নির্ভর করে স্বপ্ন দেখার সময়কার আপনার মানসিক অবস্থা এবং জীবনের প্রেক্ষাপটের ওপর। যদি স্বপ্নটি আপনার মনে খুব গভীর প্রভাব ফেলে থাকে, তাহলে কোনো আলেম বা ইসলামী পণ্ডিতের সঙ্গে আলোচনা করাও উপকারী হতে পারে। নাসিহা। এমন স্বপ্ন দেখার পর আল্লাহর শুকরিয়া আদায় করুন, ইবাদাতে আরও মনোযোগ দিন এবং নিয়মিতভাবে কুরআন ও হাদিস অধ্যয়ন করুন।